আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চমৎকার একটি আমল আপনাদের সাথে শেয়ার করব। যদি এই আমলটা করতে পারেন, ঘরে কোনো অসচ্ছলতা থাকবে না, অভাব অনটন থাকবে না, আপনার ঘরে সচ্ছলতা আসবে, টাকা পয়সার মধ্যে অনেক বরকত হবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটি আমল। এই আমলটা যদি করতে পারেন, এই আমলটা করে একটা ফুঁক দিবেন, ইনশাআল্লাহ বরকত দেখতে পারবেন, অভাব অনটন চিরজীবনের জন্য বিদায় হয়ে যাবে। তো দর্শক, কোরআনে কারিমের একটি সূরা, সূরাটার নাম হচ্ছে সূরা তিন। কোরআনে কারিমের 95 নাম্বার সূরা, এর আয়াত সংখ্যা হচ্ছে 8টি। আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তো এই হচ্ছে সূরা, সূরা তিন। তো এই সূরাটা আপনারা পাঠ করে আপনার যে মানি ব্যাগ আছে বা টাকার যে থলি আছে বা যদি সিন্দুক থাকে তার মধ্যে একটা ফুঁক দেবেন। আপনার মানি ব্যাগের মধ্যে দিতে পারেন, তাহলে দেখা যাবে আপনার মানি ব্যাগ কখনো টাকা শূন্য হবে না, সব সময় টাকা দিয়ে ভরপুর থাকবে। যেভাবেই হোক আপনার টাকা পয়সার ব্যবস্থা হবে, ঘরে বরকত হবে, আর্থিক সচ্ছলতা আসবে। যদি এই কাজটা করতে পারেন, একটা ফুল মানি ব্যাগে বা টাকার থলিতে বা সিন্দুকে যদি এই কাজটা করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত ভরপুর কামিয়াবি আপনারা লাভ করতে পারবেন রিজিকের ক্ষেত্রে। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো এই জাতীয় ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।